সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রেলবাজার হাট। রেলবাজার হাটের কিন্তু পরিধি ছোট, আর আমরা জানিয়ে রাখি যে এই হাটটির প্রতিবেদন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটি হচ্ছে আমাদের বাড়ির পাশাপাশি হাট, এবং এখানে কিন্তু এই যে যে সাইজের গরুগুলো দেখছেন মাঝারি সাইজের চাহিদা সম্পন্ন, এগুলোই কিন্তু পাওয়া যায়। তো সব মিলিয়ে বলা যায় যে পঞ্চাশটার মতো গরু আমদানি হয় এখানে, খুব বেশি হয় না। তো আমরা একটু আপনাদের অনেকদিন পর আজকে রেলবাজার হাট এসেছি এবং দেখাবো আপনাদের যে এই রেলবাজার হাট থেকে আজকে বাজারে ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো কী দরে বিক্রি হচ্ছে। আজ হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার একুশ বৃহস্পতিবার, এবং এই হাটটি বৃহস্পতিবার এবং রবিবার দুই দিন বসে। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চাচা এপাশে বসে আছে, আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে রেলবাজার হাটের কি অবস্থা?
গাড়া কম।
গ্রাহক কম। এক গ্রাহক তো সবসময় সচরাচর এখানে কমেই থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
এখানকার যে ক্রেতা এরা মূলত কি মানে স্থানীয় ক্রেতা যারা, তারাই কিনে নাকি বাইরে থেকে আসে কিছু?
বাইরে থেকে হঠাৎ হঠাৎ আসে
হঠাৎ হঠাৎ আসে। আচ্ছা আচ্ছা, আর ম্যাক্সিমাম এলাকার যারা যারা পালবে তারাই কিনে।
ম্যাক্সিমাম এলাকার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেলবাজার হাট তো আগে অনেক বড় ছিল না?
বিশাল হাট ছিল,
বিশাল হাট ছিল কিন্তু। আচ্ছা,
বিশটা পঁচিশটা করে গরু বিচ্ছি আগে,
আগে এক এক দিন বিশটা পঁচিশটা বিক্রি করছে,
বিশটা পঁচিশটা, খালি এইলা গরু না, বড় বড় গরু,
বড় বড়। তাহলে তো আমবাড়ি কাহারোল আমাদের বিশাল হাট ছিল নাকি?
তার থেকে বড়।
তার থেকে বড় ছিল। কিন্তু এই যে
ডিস্ট্রিক্টে, দিনাজপুর ডিস্ট্রিক্টে নাম করা হাট ছিল।
নাম করা একেবারে ঐতিহ্যবাহী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিন্তু আচ্ছা আচ্ছা এই যে একেবারে এত নর্মাল হয়ে গেল, পিছনে কারণটা কি হতে পারে? কেমন
ওইটা আস্তে আস্তে সব তো হচ্ছে করোনা টোরোনা, মেলা টেলা সব বন্ধ হয়ে গেল বিভিন্ন কারণে আর কি, কিছুটা এলাকার অশান্তি, কিছুটা ডাক হয় ডাক হয় না,
বন্ধ হয়ে গেল? আচ্ছা আচ্ছা, আর যার ফলে ডাক হয় না, ডাক হয় না, মানে একটু এলোমেলো হয়ে গেছিল।
এলোমেলো হয় না।
মানে সব জিনিসের উত্থান পতন আছে, এই জন্য এটা বলা যায় যে একটু নিচে নেমে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কেউ দাম দর করছে চাচা?
আমারটার দাম কত? বিশ হাজার।
বিশ হাজার। এই যে এপাশেরটা বিশ হাজার বললো।
এটা হ্যাঁ,
আপনার কেমন চাওয়া পাওয়া কেমন ছিল?
আমি লাস্টে চাইছি একুশ হাজার, সাড়ে বিশ হাজার হলে দিয়ে দিব।
একুশ হাজার লাস্ট চাইলেন, সাড়ে বিশ হাজার হলেই দিয়ে দিবেন, মানে পাঁচশো টাকা ডিফারেন্স আছে। আচ্ছা, এটা তো বক না না চাচা?
হ্যাঁ,
আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাস হবে?
আর কত? এক বছর।
এক বছর হয়নি, এক বছর হয়নি।
এক বছরের মতো। আচ্ছা, এক বছরের মতো এটা বয়স হবে। এটা তো সুস্থ সবল, সম্পূর্ণ ঘাস টাস খায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুগুলো নিয়ে যদি কেউ বাচ্চা উৎপাদন করতে চায় আনুমানিক কতদিন তাকে পালতে হবে তাহলে সে হিটে আসবে?
হ্যাঁ, আরো দু বছর,
আরো দুই বছর পর হিটে আসবে, তারপরে আরো দশ মাস পর বাচ্চা, মানে প্রায় আরো আড়াই বছর প্লাস লাগতেছে।
হ্যাঁ দু বছরের ভিতরে হিটে আসবে।
আর দুই বছরের মধ্যেই, মানে আর দুই বছরের মধ্যেই হিটে আসবে।
একটা গরু তিন বছর বয়স হলে হিট হয়ে যায়।
আর তিন বছর বয়সে সে হিটে আসে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আর আরো মোটামুটি অনেক দিন দীর্ঘদিন পালতে হবে এটাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু পাশেরটা দেখবো। আচ্ছা, এই যে এইটা ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন?
আমারটা ভাইয়া
হ্যাঁ,
দাম চাইছি ছাব্বিশ,
ছাব্বিশ। কত কি বলে এখন পর্যন্ত?
তেইশ হাজার বলছে।
তেইশ হাজার। আচ্ছা দেখছি আমরা তেইশ হাজার। দেশি, দেশি তো না? আচ্ছা, এটা কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা?
মনে করেন যে চব্বিশ সাড়ে চব্বিশ।
চব্বিশ, সাড়ে চব্বিশ হাজার হলে, মানে এর নিচে আর দেওয়া যাবে না, চব্বিশ সাড়ে চব্বিশ যেতে হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, তার পাশে এখানে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি তো দীর্ঘদিন থেকে এই ব্যবসাই করছেন, ছোট গরুই সবসময় থাকে নাকি? আচ্ছা, আগে থেকেও কি ছোট গরুই পালতেন, মানে বিক্রি করতেন? বড়ুতে কখনো যান নাই?
গরু তেমন থেকে আমার জীবনটাই গরু।
জীবনটাই গরুর ব্যবসা, কিন্তু এই যে সাইজ, গরুর সাইজ এই সাইজেই আগে থেকেই, বড় গরুতে কখনো বিক্রি করেন নাই?
এই
আচ্ছা আচ্ছা, আমরা ও দাম বলতে পারবেন না, কারণ ওটা তো অভিজ্ঞতা নাই, এগুলো তো অভিজ্ঞতা দরকার আছে।
বড় গরু আমি বলতেও পারবো না।
তো এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
সাড়ে তেরো
সাড়ে তেরো। বকনা, বকনা। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম দিচ্ছে?
দাম বললে বারো সাড়ে বারো হলে দেবো আমি।
দাম এখনো কেউ বলে নাই, তবে বারো সাড়ে বারো হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই যে এইটা, এটা তো সাইজটা বেশ ভালো না। আচ্ছা, এটা এই শীতকালে কি থাকবে, সুস্থ সবল থাকবে?
হ্যাঁ
থাকবে, মানে শীতকালটা সে সহ্য করতে পারবে আশা করা যায়।
পুরো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে কয়েকটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম। এ এই তিনটা কার ভাই, ভালো আছেন? আপনার আপনার এ এগুলো আপনার? ও আচ্ছা, আমরা এগুলো আরেকটা প্রতিবেদন নিব। এই যে ছোটগুলো আমরা একটু দামটা জানতে চাই। আচ্ছা, এই যে সাদাটা, এটা কত চাচ্ছিলেন?
এটা আমাদের চাওয়া দাম সতেরো, পনেরো হলে বিক্রি করবো।
সতেরো পনেরো হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা, আমরা আমরা একুরেট দামটা জানাচ্ছি, যদি কেউ বাইরে থেকে আপনাকে এখনই কনফার্ম করতে চায়।
পনেরো টাকা।
হ্যাঁ, মানে এখন যদি কনফার্ম করতে চায় তাহলে এই দামে হয়ে যাবে। লাস্ট পনেরো। বকনা। শাহিওয়াল কোথায়?
দেখেন নাভিটা দেখেন,
কই নাভি? এটা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে নাভি দেখতে হবে। আচ্ছা, পনেরো তাহলে লাস্ট বললেন, পনেরো হাজার। আচ্ছা, তার পাশে যদি দেখি এইটা, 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 এটাও পনেরো, সর্বশেষ পনেরো হাজার হলেই বিক্রি হবে।
সেম দাম এটা।
আচ্ছা, শীতকালে এই বাছুরগুলো কোনো প্রবলেম হবে না?
না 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 না, কোনো সমস্যা নাই, কোনো খাওয়া দাওয়া ট্রাবল নাই, যা দিবে তাই খাবে,
সবই খায়। আচ্ছা আচ্ছা,
ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। কি অবস্থা বন্ধু? দেখলাম আজকে।
দামটা চলছে।
দেখেন আপনি বাড়ি
দামটা আইডিয়া করেছি এখন
ফ্রিজিয়ান সারা
যে পাশে আমরা বেশ কয়েকটা দেখছি, এগুলো একটা দামে ধারণা দেবো। ভাইয়া এটা কার আপনার? কত চাচ্ছিলেন এটার দাম ভাই? সাতাশ। বকনা, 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 সবগুলোই বকনা। কত বলে? কত? বিশ। আচ্ছা, বিশ হাজার পর্যন্ত বলছে। আমরা দেখানোর চেষ্টা করি। আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাই? পঁচিশ যেতে হবে। পঁচিশ তো অনেক বেশি দাম। পঁচিশ হাজার টাকা হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কার চাচা আপনার? কত চাচ্ছিলেন এর দাম? বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? বিক্রি কত কিনে নিলেন ভাই?
হ্যাঁ,
কত নিলেন দুইটা? কত কত হলো ভাইয়া? কত হলো
এই এই ওই নিচে
আপনি জানেন না চাচা? কত নিলেন জোড়াটা? কত নিলেন?
বত্রিশ।
বত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, হ্যাঁ বত্রিশ হাজার টাকা।
বুড়াটা নিচে, বুড়াটা বুড়াটা নিচে।
এগুলো কালারটা ভালো না, এই জন্য দামটা কম একটু। এই যে বত্রিশ হাজার টাকা দেখছেন, কালারটা একটু নর্মাল, যার ফলে দামটা কত নিচে নেমে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই যে এ পাশে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বা।
আপনার চাচা এটা যা অবস্থা,
আমার চাচা এটা তো শাহিওয়াল বা, এই বাগান
কোথায় শাহিওয়াল?
করস করস
কত দাম চাচ্ছেন এটা?
কোনটা বাবা?
এটা
এটা দাম অল্প বাইশ হাজার টাকা,
বাইশ। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি দাম বা আঠারো।
আঠারো। লাস্ট সর্বশেষ আঠারো হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, লাস্ট আঠারো, আঠারো হাজার।
এই টাকা না বললে হে,
আর এটা চাচা, এটা এটা
এটা বা দেশি বা দেশি,
হ্যাঁ, এটা কত হলে ছাড়বেন?
এটা দাম চাইছি বা বাইশ হাজার টাকা, বিশ হলে বিশ হলে বেশি,
বাইশ। বিক্রির দাম? এটা বিশ হলে বিক্রি করবেন।
উনিশ উনিশ করে
উনিশ বলছে, বিশ হলে বিক্রি করবেন, এর নিচে আর দেবেন না। এই যে লাস্ট বিশ হাজার। আমরা একটু দেখাই। আর এ এ পাশে, এ পাশে চাচা এটা, এটা
এদুরা এদুরা আবার দেশি কয়, এটা দাম চাইছি ছাব্বিশ,
ছাব্বিশ। বিক্রির দাম কত সর্বশেষ? লাস্ট চব্বিশ হাজার হলে। এই যেটা সর্বশেষ চব্বিশ। আর এটা, এটা, এটা
এটা দাম চাইছি বা ছাব্বিশ, এটা চব্বিশ হলে বেশি।
ছাব্বিশ চাইলেন, এটাও লাস্ট চব্বিশ হাজার হলে বিক্রি করবেন। এ চব্বিশের নিচে আর দেওয়া যাবে না। আচ্ছা, সর্বশেষ চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি রেলবাজার হাট। আর আপনারা জানেন যে রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন, আর রবিবার এবং বৃহস্পতিবার বসে। তো আজ বৃহস্পতিবার আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকে রেলবাজার হাট থেকে আজকে বাজারের সব থেকে ছোট ছোট বাছুর গরুর দাম। তবে আমরা আজকে ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি না, যেগুলো দেখছি সবগুলো হচ্ছে বকনা। আমরা বকনা গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দেখছেন যে শীতের প্রকোপ বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমদানিটা একটু কমে গেছে। আর আম আম এই রেলবাজার হাটে কিন্তু আমদানির সংখ্যা সচরাচর সবসময় কমেই থাকে।
দেন দেন দেন।